Up on the India uh, tariffs. Uh, do you expect increased trade negotiations, you know, uh, since you've announced the fifty percent tariff?
No, not until we get it resolved. Mister President.
दबाव कितना ही क्यों ना आए, हम झेलने की अपनी ताकत बढ़ाते जाएंगे।
রাশিয়ার তেল কেনার অপরাধ, বুধবার থেকে ভারতের বিরুদ্ধে কার্যকর হতে চলেছে আরো পঁচিশ শতাংশ শুল্ক। এবার তা নিয়ে নোটিশ জারি করেছে হোয়াইট হাউস। ফলে আমেরিকায় বাণিজ্য করতে গেলে বুধবার থেকে ভারতের ব্যবসায়ীদের গুনতে হবে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক। আমেরিকার সরকারি ওয়েবসাইটে এই নির্দেশিকার খসড়া প্রকাশ করা হয়েছে। নির্দেশিকা অনুযায়ী সাতাশে অগস্ট আমেরিকার ইস্টার্ন জোনের সময় অনুযায়ী রাত বারোটা এক মিনিট থেকে কার্যকর হবে নয়া শুল্ক, যা ভারতীয় সময় অনুযায়ী বুধবার সকাল নটা একত্রিশ মিনিট। নির্দিষ্টভাবে সাত পাতার ওই নির্দেশিকায় বলা হয়েছে, এই সময়ের পর থেকে আমেরিকার বাজারে কোনো মার্কিন পণ্য প্রবেশ করলে তার জন্য বাড়তি শুল্ক দিতে হবে। মার্কিন স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন এই বিজ্ঞপ্তি জারি করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ছয়ই আগস্ট এক্সিকিউটিভ অর্ডারে সই করেছিলেন। পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করার কারণও ব্যাখ্যা করা হয়েছে আমেরিকার তরফে। আমেরিকার আদেশ অনুযায়ী রাশিয়া সরকারের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখা দেশগুলিকে শাস্তি দিতে এই নীতি নেওয়া হয়েছে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া দেশগুলির উপর আরও নতুন নিষেধাজ্ঞা বা বাড়তি শুল্ক আরোপ হতে পারে। প্রেসিডেন্ট ঠাড়ে ঠোরে আগেই বুঝিয়ে দিয়েছিলেন, যদি সমঝোতা না হয় তবে খুব বড় পরিণতি আসবে।
Indian officials have said, Indian officials have said that there are other countries that are buying Russian oil, uh, like China, for instance, buys more.
Let me, let me go, please. It's okay. It's okay. Yeah.
Uh, why are you singling India out for these additional sanctions?
It's only been eight hours. So let's see what happens over the next, yeah, yeah, you're gonna see a lot more.
Are we gonna see more secondary sanctions very soon? So this is a taste of what's to come.
You're gonna see a lot more. You're gonna see so much secondary sanctions.
Mister President, you were the driving...
Yes, ma'am.
Sorry.
তবে এখনো পর্যন্ত রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা চীনের উপর এ ধরনের ব্যবস্থা নেয়নি আমেরিকা। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হওয়ায় প্রথম দফায় পঁচিশ শতাংশ, পরে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর আরো পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। সেটাই এবার কার্যকর হতে চলেছে। আমেরিকার অভিযোগ, ভারতের তেল কেনার জন্যই রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ পাচ্ছে। যদিও ভারত আমেরিকার এই দাবি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে। ভারতের যুক্তি, ইউরোপীয় ইউনিয়ন, চীন রাশিয়া থেকে প্রাকৃতিক গ্যাস এবং অপরিশোধিত তেল কিনছে। আমেরিকাও রুশ পণ্য কেনায় পিছিয়ে নেই। এই অবস্থায় ভারতের উপর শুল্ক চাপানো অন্যায়। স্পষ্টভাবে নয়াদিল্লি জানিয়ে দিয়েছে, রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে যেখানে কম দামে তেল পাওয়া যাবে সেখান থেকেই তেল কিনবে ভারত। এরই মাঝে সোমবার এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, যতই চাপ আসুক না কেন ভারত তা মোকাবিলা করার জন্য শক্তি বৃদ্ধি করে যাবে।
ভারত আত্মনির্ভর ভারতের সংকল্প নিয়েছে। সেই সংকল্পের পথে ভারত অনেক দূর অগ্রসর হয়েছে, দেশ শক্তিশালী হয়েছে। এখন গোটা বিশ্বে অর্থনৈতিক স্বার্থপরতার উপর ভিত্তি করে নীতি গঠন হচ্ছে। এরপরই তিনি বলেন, শুল্ক নিয়ে ওয়াশিংটনের চাপ সহ্য করবে না ভারত, মাথা নত করবে না। ভারত সরকার ঠিক রাস্তা খুঁজে বের করবে।
दुनिया में आर्थिक स्वार्थ वाली राजनीति सब कोई अपना करने में लगा है, उसे हम भली भांति देख रहे हैं। मेरे छोटे छोटे दुकानदार भाई बहनों से कहूंगा, मेरे किसान भाइयों से कहूंगा, मेरे पशुपालक भाई बहन से कहूंगा, और मैं गांधी की धरती पे से बोल रहा हूं, मेरे देश के लघु उद्यमी हो, किसान हो, पशुपालक हो, हर किसी के लिए मैं आपको बार बार वादा करता हूं, मोदी के लिए आपके हित सर्वोपरि है। मेरी सरकार लघु उद्यमियों का, किसानों का, पशुपालकों का कभी भी अहित नहीं होने देंगी। दबाव कितना ही क्यों ना आए, हम झेलने की अपनी ताकत बढ़ाते जाएंगे।
দুই দেশের এই টানাপোড়েনের মাঝেই মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় রপ্তানি পণ্যের উপর শুল্ক দ্বিগুণ হওয়ায় নতুন করে চাপে রপ্তানিকারীরা। ইতিমধ্যেই ভারত বাণিজ্য ও শিল্প মন্ত্রক বিভিন্ন রপ্তানিকারী সংগঠন এবং রপ্তানি উন্নয়ন পরিষদের সঙ্গে বৈঠক করেছে। আলোচনা ঘুরছে মূলত ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং বিশেষ কিছু খাতকে লক্ষ্য করে সুরাহার পথ খোঁজার দিকে। সরকার মনে করছে, সমগ্র অর্থনীতির জন্য সমর্থনমূলক ব্যবস্থা নেওয়ার থেকে নির্দিষ্ট খাতভিত্তিক সহায়তাই বেশি কার্যকর হবে। সরকারি আধিকারিকরা জানাচ্ছেন, রপ্তানিমুখী ইউনিট এবং ক্ষুদ্র মাঝারি শিল্পগুলিকে রক্ষা করাই এখন সরকারের কৌশলের মূল লক্ষ্য। কারণ বহির্বিশ্বের ধাক্কায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এই খাত। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.